Hi, this is Sandeep. আজকে আমি চলে এসেছি Dacres lane. তো আজকে সকালে breakfast থেকে লাঞ্চ অবধি পুরোটাই এখানে করব। তো আপনাদের দেখাবো এখানে পুরো মার্কেটটা। তো চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। সামনে jai ma tara, তারপর আপনাদের যদি দেখাই এখানে পাশে এখানেও একটা খাবারের দোকান আছে পরপর, কিন্তু মানে এখানে খাবারগুলো রেডি হচ্ছে। যেহেতু এখন সকালের টাইম, তো আপনাদের দেখাতে চাই এখানে Dacres lane পুরো আজকে মার্কেটটা আপনাদের ঘুরে আমি দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Dacres lane এর সুরুচি দোকান, ঠিক আছে। এটা হচ্ছে চিত্তবাবুরি, চিত্ত দাস সুরুচি দেখতে পাচ্ছেন। এখানেও আপনারা খেতে পারেন। এখানে পোলাও এখানে হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে দেখুন পোলাও এখন রেডি করা হচ্ছে এখানে, ঠিক আছে। সামনে এখানে দেখতে পাচ্ছেন এখানে আরও দোকান আছে। পুরো Dacres লেনটা আজকে আপনাদের ঘুরে দেখাবো এখানে কি কি খাবার পাওয়া যাচ্ছে। তো সামনের দিকে এখানে
এখন চলে এসেছি অরুণদার দোকানে, paneer varta বানানোর প্রস্তুতি চলছে, চলো দেখা যাক।
মশলা কুলচা।
এই পনিরের স্টাফিং দেওয়া হচ্ছে।
এটা কি আছে?
এটা হচ্ছে পনির ভর্তা,
আচ্ছা
ফুলকপির গন্ধরাজ, এঁচড় সাই কর্মা,
আচ্ছা
এটা মালাই কোপ্তা বা স্টাফ পটল,
আচ্ছা, এইটা কি আছে এইটা?
এটা স্টাফ পটেটো, এটা মালাই কোপ্তা,
আচ্ছা আচ্ছা, এটা মালাই কোপ্তা।
এটা পালং পনির, পালং কর্ন পনির,
আচ্ছা আচ্ছা, সেই পালং পনির।
হ্যাঁ, এটা মটর পনির,
আচ্ছা আচ্ছা, মটর পনির।
আলু 65,
আচ্ছা, এটা আলু 65।
ডাল মাখানি, চানা পনির, এটা মিক্স পনির, মহব্বতের চাটনি, হ্যাঁ, ধনে পাতা, শীতকাল ভরসা, গ্রীষ্ম বর্ষা, ধনে ভরসা, হ্যাঁ ভরসা, সারা মাস পাবে।
আচ্ছা, এটা মহাব্বতের চাটনি। আচ্ছা, আমাদের সেই ধনে পাতার চাটনি, ধনে পাতার ভরসা। আচ্ছা,
জয় মা। এখানে আছে সারা বছর। আর এখানে আছে সোনা মুখের খিচুড়ি, এসো
এই সেই আমাদের খিচুড়ি, তাই তো?
জয় মা তারা খিচুড়ি, এসো।
জয় মাতা।
ছোট ছোট লকুল দাদা খেতে ভারী মিষ্টি, আর জয় মা তারা খিচুড়ি এই দোকানের সৃষ্টি। নমস্কার। বেগুন সুন্দরী,
এই হচ্ছে বেগুন সুন্দরী, যেটা আগে ছিল আমাদের।
হ্যাঁ বেগুন সুন্দরী,
আচ্ছা, নিচেরটা আছে পোলাও।
বাসন্তী পোলাও, এই তো বাসন্তী পোলাও। খবর দেবে, আমি আসছি, আমি কলকাতায় আছি, ঠিক আছে?
এটা কি কুলচা রেডি করা হচ্ছে মাখন দিয়ে?
এখন
কত দাম আছে এটা?
এটা 15,000 টাকা পার পিস।
পেমেন্টটা করে
এক তো এমনি আগুন লাগা আছে চারদিকে, ও তো রদ আছে। ওইটা আপনি আমাকে দিন আগে, না তাহলে খাবেন কি করে?
এচোড়,
হুম হুম হুম। আচ্ছা, এটা আচ্ছা
এটা ফুলকপি গন্ধরাজ, paneer varta,
আচ্ছা,
মালাই কোপ্তা, বাসন্তী পোলাও।
আর এটা বাসন্তী পোলাও।
ওদিকে চলে যান পালং পনির।
জয় মা, জয় মা তারা। মানে যাবেন, ভালো থাকবেন সবাই। পোলার সাথে আপনি পনির খেতে ভালোবাসেন দিদি? হ্যাঁ হ্যাঁ। তাহলে পোলাওটাও আর মতো পনির। সাবধানে যাবেন, জয় কামাখ্যা মায়ের জয়, জয় মা, জয় মা।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছিলেন?
আমরা আসাম থেকে এসেছি।
আচ্ছা, প্রথম?
হ্যাঁ, প্রথম।
আচ্ছা, এই খাবার নিয়ে যাচ্ছেন, এখনো টেস্ট করেননি?
হ্যাঁ হ্যাঁ। না, করিনি, করে নেব।
করে নেব। আমরা লোকেশন দেখে দেখে খুঁজে খুঁজে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আর
আচ্ছা, আমাকে একটা কথা বলুন, কামাখ্যা মন্দির থেকে, মায়ের বাড়ি থেকে আজকে ডেকার্স লেনে জয় মা তারা, আমি কি একটা জিনিস জানতে পারি যে আজকে এত স্ট্রিট ফুড আছে, এত রেস্টুরেন্ট আছে, আজকে ডেকার্স লেনে এসে জয় মা তারার দোকানেই বা খাবারটা নিলেন কেন?
হ্যাঁ হ্যাঁ।
মানে আমরা আপনাকে অনেক ফলো করি, সবসময় আপনার ভিডিও দেখি, তো আপনার খাওয়া দাওয়া দেখে খুব ভালো লাগে। খুব খুব প্রশংসা হয়। আর আপনার খাবার আর মা তারারই আপনি একজন।
এটাই হচ্ছে কথা। অবশ্যই আমরা সবাইরই মায়ের ভক্ত, আমরা সবাই বাবা মারই তো আমরা সন্তান।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমরা সব সময় আপনার ভিডিও দেখি, সব সময়, সব সময়।
এটাই হচ্ছে জয় মা তারার কৃপা, এটা আমার কিছু না, এটাই হচ্ছে জয় মা তারার কৃপা।
এটাই হচ্ছে জয় মা তারা, এটাই হচ্ছে জয় মা তারা। আচ্ছা,
তার একটাই কারণ, মা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ, বাবা মা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ। ওনাদেরকে ভালোবাসলে না 33 কোটি দেবতা তোমার বাড়িতে থাকে।
একদম একদম একদম।
ধন্যবাদ আপনাদেরকে, কৃতজ্ঞ।
আপনারা ইউটিউব থেকে দেখেছেন না Facebook থেকে দেখে এসেছেন?
Facebook, ইউটিউব,
Facebook, YouTube
দুই জায়গায় অরুণদাকে সবসময় দুই জায়গাতেই দেখা যায়, তাই
প্রচুর, Instagram বলুন, সব। হ্যাঁ,
কদিন আগে
তো?
সোশ্যাল মিডিয়াতে ওনার এইগুলো দেখি।
দাদাগিরি গিয়েছিলেন আপনি, দাদাগিরি
হ্যাঁ,
আচ্ছা, খেয়ে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে?
নিশ্চয়ই আপনার পেজে আমরা কমেন্ট করে দেব।
Food Expand, হ্যাঁ অবশ্যই কমেন্ট করবেন। খুব ভালো লাগলো, দাদা কিন্তু অনেক দূর থেকে এসেছে প্রথম। এই হচ্ছে আসাম থেকে দাদারা এসছে, এই দাদাদের ফ্যামিলি।
আসাম, আসাম, অনেক দূর মানে আসাম।
আচ্ছা, আপনার নামটা একটু জেনে নেবো।
আমার নাম অসীম কুমার ভৌমিক, আমি আসাম বঙ্গাইগাঁও থেকে আসছি।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ।
আসি একদম।
আসবেন আবার। জয় মা তারা।
জয়।
আমার নাম সংকেত ব্যানার্জি।
আচ্ছা, কেমন লাগে এখানকার খাবার আগে একটু বলুন।
খুবই ভালো। আমার এই নিয়ে তিনবার আসা হয়েছে এখানে। তো আমি নিজে গীতাঞ্জলি পার্কে টিসিএস এ জব করি, তো সেখানেও এরকম দোকান আছে প্রচুর, ওখানে খেতে হয় প্রত্যেক দিন, কিছু করার থাকে না, কিন্তু এখানের সাথে ওটার কম্প্যারিজন কিছুই হয় না।
আচ্ছা
তো সত্যি প্রশংসার।
আচ্ছা, জয় মা তারাতেই কেন?
এটার একটা আলাদা টেস্ট আছে, এছাড়া এখানে এলেই বোঝা যাবে।
মানে খাবারের টেস্ট বলছি।
যথেষ্ট, হ্যাঁ।
এখন কি কি ট্রাই করেছো?
আমি এখন খেলাম কুলচা আর আলু 65। আর আগে আরো খিচুড়ি, বেগুন সুন্দরী সবই খেয়েছি, সবই খাবার ভালো।
আচ্ছা, সেইগুলোর মধ্যে কেমন, মানে কোন খাবারটা বেশি ভালো লেগেছে না সব খাবারই মোটামুটি?
আমার বেসিক্যালি আমি একটু রুটি টাইপের বেশি পছন্দ করি, তার জন্য আমি মানে এই যেগুলো কুলচা এগুলো আমি বেশি প্রেফার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পার্সোনাল চয়েস, কিন্তু সব খাবারই ভালো মোটামুটি।
সব খাবারই মোটামুটি টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, সবই ভালো। আর এসে দেখো, পয়সা কিন্তু ওয়ার্থ it হবে।
আচ্ছা, এখানে আমরা নিয়ে নিয়েছিলাম পনির কুলচা, সাথে এখানে সাহি এচোড়, আর সাথে নিয়ে নিয়েছিলাম এখানে পনির ভর্তা, আর সাথে নিয়ে নিয়েছিলাম এখানে মালাই কোপ্তা, আর সাথে ছিল স্টাফ পটাটো।
খেয়ে দেখবো এখানকার কুলচাটা। তো পনিরটাকে স্ম্যাশড করে তার সাথে মশলা দিয়ে কিন্তু এই স্টাফিংটা রেডি করা হয়। এঁচোড়টা দিয়ে হালকা করে এঁচোড়টা এখানে নিয়ে নিয়েছি। এঁচোড়টা কিন্তু খুব সুন্দর লাগছে। সাইজগুলো আমি দেখাই, এই দেখতে পাচ্ছ এঁচোড়ের সাইজগুলো বেশ কিন্তু সুন্দর, ঠিক আছে? এক একটা কিন্তু এরকম এঁচোড়ের সাইজ। আর এখানে যদি তোমাদের দেখাই সবজিগুলো কি দিচ্ছে, এই দেখো এখানে মটরশুঁটি আছে, সাথে এখানে কাজু আছে, আর সাথে এখানে কিশমিশ আছে। বেশ খালি মুখে খেয়ে দেখা যাক কীরকম লাগে। এঁচোড়টা কিন্তু বেশ ভালো টেস্ট। স্টাফিং, তো এটা আমরা একটু ভেঙে দেখবো যে এটার মধ্যে স্টাফিংটা এটা কি দিয়েছে। বেশ কিন্তু নরম, আইতেই দেখো এর মধ্যে কিন্তু পনির, এই দেখতে পাচ্ছ পনির আছে, আর সাথে কিন্তু এরকম কাজু দেওয়া আছে। একবার খেয়ে দেখা যাক। এলাচ আছে, বোঝা যাচ্ছে এলাচ আছে, কাজু আছে, আর বেশ কিন্তু নরম আছে। কোটিংটা কিন্তু একদমই কম, ঠিক আছে? এইরকম কিন্তু আলুর কোটিং আছে। এই দেখতে পাচ্ছ পনির ভর্তার উপর এখানে মাখনা দেওয়া আছে, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কাজু আর সুন্দর করে কিন্তু এখানে মটরশুঁটি দেওয়া আছে।
মাখানা, মাখানাটা, মাখানা, এই যে মাখানা।
চলো হালকা করে একটু নিয়ে, তো এই যে মাখানাটা আছে, তো হালকা করে একটু নিয়ে মাখানাটা দেখতে পাচ্ছ এরকম নিয়ে নিয়েছি। এবারে তো চলো খাওয়া যাক। বেশ কিন্তু সফট, খুব সুন্দর খেতে। খাই, এটা হচ্ছে মালাই কোপ্তা। এটাকে একটু স্পোর্টস মাটন করে দেখাই। এই দেখো ভেতরে কিন্তু বেশ এখানে কাজু দেওয়া আছে, আর এই গোটা স্টাফিংটাও কিন্তু পনিরের স্টাফিং, দেখতে পাচ্ছ? বেশ কিন্তু একটা ডেলিশিয়াস ব্যাপার। দেখো এই 12 মাসই পাওয়া যায় এটা, অরুণদাকে আমি জিজ্ঞেস করেছিলাম। ধনে পাতা তোমরা যখনই আসো 365 দিন তোমরা পেয়ে যাবে এই ধনে পাতার চাটনি দিয়ে। দেখতে পাচ্ছ, একটু খাওয়া যাক। ধনে পাতার চাটনিটা এক্সিলেন্ট, মানে আগে যেমন আমি খেয়েছিলাম সেম এখানে সেম স্বাদ আছে এখনো। এরকম কিন্তু খাওয়া দাওয়া হতেই থাকবে। পাচ্ছ এঁচোড়ের এক একটা সাইজ তোমরা এখানে, এটা হচ্ছে 50 টাকা। আর এইটা হচ্ছে দেখতে পাচ্ছ যেটা হচ্ছে এখানে মালাই কোপ্তা, ঠিক আছে, মালাই কোপ্তা এটা 30 টাকা। আর যেটা পটাটো স্টাফ পটাটো যেটা বললো সেটা হচ্ছে 40 টাকা, ঠিক আছে। আর এখানে যেটা আমি কি কুলচা নিয়েছিলাম এটা হচ্ছে 15 টাকা পিস এক একটা। এইটা দেখতে পাচ্ছ এটা এক একটা 15 টাকা পিস আছে, যেটা এখানে 30 টাকা। এখানে কিন্তু বেশ কিন্তু এখানে কাজু দিয়ে বেশ কিন্তু কাজু কিশমিশ দিয়ে কিন্তু করে দিয়েছে, ঠিক আছে। আর এখানে আছে ধনে পাতার চাটনি, এটা তোমার এটার সাথে ইনক্লুড আছে। সো গোপ্রোতে যেহেতু চার্জ ছিল না তার জন্য ভিডিওটা শেষ করতে পারিনি, তাই বলে রাখি খাবার বেশ ভালোই ছিল। অরুণদার এখানে খেলাম, অনেক দিন পর এলাম, বেশ খাবার ভালো, তোমরা এসে এখানে ট্রাই করতে পারো। অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে। আর নতুন কি তোমরা দেখতে চাও সেটাও কিন্তু তোমরা জানাতে পারো, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রেখো, আর নোটিফিকেশনটা অল করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকের মতো এখানে bye, stay tune, stay sign, be happy. চলো বাই।